জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আবার চলে এলো এই ভগবান শ্রীকৃষ্ণের দামোদর মাসের শেষ দিন রাস লীলা মাহাত্ম্য, রাসলীলা মহোৎসব। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার এক কল্পে যে দ্বাপর যুগে স্বয়ং এসছেন কংসের কারাগারে দেবকী এবং আপনার বসুদেবের গৃহে আলোকিত করে শঙ্খ চক্র পদাধর পদ্মধারী যে চতুর্ভুজ নারায়ণ রূপে এসেছিলেন, পরে মা এই দেবকীর আপনার কৃপায় বা অনুরোধে তিনি এই শ্যামসুন্দর রূপ ধারণ করেছিলেন। তাই তিনি এসে সেই ছোটবেলা থেকে হ্যাঁ একদম বৃদ্ধ পর্যন্ত তিনি কি করেছেন, 90টা লীলাবিলাস করেছেন। ভক্তরা মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ কখনো বৃদ্ধ হননি, তিনি চিরকুমার। আপনারা কোনো ছবি দেখতে পারবেন না যে ভগবান শ্রীকৃষ্ণ কখনো বৃদ্ধ ছবি আছে। তিনি 125 বছর এই পৃথিবীতে তিনি ছিলেন, তারপর অপকট হয়েছেন। তাই এই যে 90টা লীলাবিলাস করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ লীলা হচ্ছে রাসলীলা। এই রাসলীলার মাহাত্ম্য কি আজকে আপনারা এই ভিডিওতে শ্রবণ করুন। আজকে জাগতিকভাবে আমরা দেখেছি অনেকেই আছে যে রাসলীলার আয়োজন করে, কিন্তু না, সেটা আমাদের মহা অপরাধ। আমরা শাস্ত্রে পেয়েছি বা মহাজন আমাদের আচার্যগণ তারা আমাদেরকে সৎ উপদেশ দিয়ে গেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ যে লীলাবিলাস করেছিলেন সেগুলোকে আমরা অনুসরণ করতে, নট অনুকরণ। আমরা যদি জাগতিকভাবে একটা আপনার যে রাসলীলা মাহাত্ম্য থেকে আমরা জানতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যখন রাসলীলা করেছিলেন তখন তার বয়স ছিল 6 থেকে 7 বছর, আর গোপসখীরা ছিল হ্যাঁ অনেকে অনেক বয়স, তার চেয়ে অধিক বয়স সবার। তাই এই রাসলীলাটা ভগবান এবং তার ভক্তের সাথে কি ছিল, অপাকৃত প্রেমময় সম্পর্ক ছিল। কিন্তু আজকে জাগতিকভাবে যদি রাসলীলা আমরা কেউ অনুষ্ঠান করি তাহলে কি হবে, একটা নারী এবং একটা নর, একটা ছেলে এবং একটা মেয়ে যদি তারা একত্রে আসে, কাছাকাছি আসে, তাহলে তাদের মধ্যে কি হবে, কামনা বাসনা জন্ম নেবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দেখেন কত ছোট ছিল, গোপীরা কত বড় ছিল, তাদের মধ্যে কোনো কামনা বাসনা ছিল না। গোপীরা চেয়েছিল যে ভগবান শ্রীকৃষ্ণকে যাতে আমরা তার প্রেম আস্বাদন করতে পারি, অপাকৃত, যে প্রেমের মধ্যে কোনো কামনা বাসনা ছিল না, সেটাই হলো রাসলীলা। তাই এই সর্বোত্তম লীলা হলো রাসলীলা। কবে হচ্ছে? 2025-এর 5ই নভেম্বর বুধবার ভক্তরা মাতাজিরা, রাস পূর্ণিমা যেটাকে বলা হয়। হ্যাঁ, এটা কার্তিক মাসের পূর্ণিমা তিথি। তো এই পূর্ণিমার তিথিটা খুব সুন্দর। এই পূর্ণিমায় কেউ কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না, কারণ যারা এখনও মাছ মাংস ছাড়তে পারেননি, অনেকে একাদশী করছেন, তাই তাদের কাছে কিন্তু একটা খুব সুন্দর সুযোগ। কারণ আপনারা 2 তারিখ একাদশী করেছেন, তার আগের দিন নিরামিষ খেয়েছেন, 2 তারিখ একাদশীর পর 3 তারিখ নিরামিষ খাচ্ছেন, 4 এবং 5 আর 6 রাস পূর্ণিমার পরের দিন আপনারা নিরামিষ খাবেন। টানা এক সপ্তাহ কিন্তু আপনারা একটা সুন্দর সুযোগ আপনার কাছে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খাওয়ার। আজকের অনেকের সংসারে বা সমাজে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খেতে চায়, কিন্তু পরিবারের অন্যান্য সদস্যদের চাপে তাদের খাওয়ার ইচ্ছা হয় না। তাই আপনাদের জন্য একটা সুন্দর সুযোগ। আগামী 5ই আপনার নভেম্বর, হ্যাঁ, বুধবার পড়েছে রাস পূর্ণিমা। আপনারা সুন্দরভাবে বাড়িতে কি করবেন, কি কি নিয়ম করতে হবে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা পাওয়ার জন্য, আমরা আজকে ভিডিওতে আপনাদেরকে সেই কথাগুলো বর্ণনা করব। আপনারা কিছুক্ষণ আমার সঙ্গে থাকুন, তাহলে আপনি বাড়িতে থেকেও ভগবান শ্রীকৃষ্ণের এই রাস পূর্ণিমার দিন কৃপা পেতে পারেন। আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথাগুলো আপনারা শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা, আমার যে স্ক্রিনে ফোন নাম্বারটা আছে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এমনি কলও করতে পারেন। আমি কলকাতার নিকটেই থাকি। যারা বাড়িতে ভাগবত গীতা পাঠ বা হরিনাম সংকীর্তন বা ভোগ আরতি ভগবানের করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, যথাসম্ভব চেষ্টা করব আপনাদের সাথে হ্যাঁ একত্রিত হয়ে আপনার বাড়িটাকে ভগবত ধামে রূপান্তরিত করার জন্য। তাই এখন আসি মূল পর্বে। আর আপনার ফোনটা কখন করবেন? সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে ফোন করবেন। এর আগে পেছনে কী হলে কি আমরা বিভিন্ন কাজে থাকি, হয়তো অনেকের ফোন ধরতে পারি না, অনেক হয়তো রাগ করতে পারেন আমার উপর, হ্যাঁ, কিন্তু আমি টাইমটা বলে দিলাম, এই টাইমের মধ্যে ফোন করুন। আমি ফ্রি থাকলে অবশ্যই আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো এখন আসি মূল পর্বে, যে রাসলীলা ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলা, হ্যাঁ, সবচেয়ে শ্রেষ্ঠ লীলা তিনি গোপসখীদের সাথে করেছেন। সেখানে কিন্তু পুরুষ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। হ্যাঁ, তো এই রাসলীলাটা ভগবান শ্রীকৃষ্ণ কবে শুরু করেছেন? তো একসময় এই বৃন্দাবনের সমস্ত গোপসখীরা তারা কি করেছে, যমুনা থেকে স্নান করে যমুনা থেকে মাটি এনে তারা কাত্যায়নী দেবী তৈরি করেছে, কাত্যায়নী দেবীর মূর্তি তৈরি করেছে। কাত্যায়নী দেবীকে দুর্গা দেবী, তারা দুর্গা দেবীর আরাধনা করেছেন। তাই তাদের আরাধনায় দুর্গা দেবী প্রসন্ন হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ খুব সন্তুষ্ট হয়েছেন। কারণ দুর্গাকে ভগবান শ্রীকৃষ্ণের মায়া শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়া নিয়ে, সে শক্তি নিয়ে তিনি সচ্চিত আনন্দ গোলকধাম বৃন্দাবন বৈকুণ্ঠে সবসময় অবস্থান করছেন। আর তার এই মহামায়া শক্তি তিনি এই পৃথিবীতে দুর্গার মাধ্যমে দিয়ে দিয়েছেন ভক্তরা মাতাজিরা। তাই চারিদিকে দেখবেন, হ্যাঁ, দুর্গা মায়ের অনেক ভক্ত আছে।
তাই এই কাত্যায়নী দেবীর যখন পূজা করে, কাত্যায়নী দেবী মানে দুর্গা দেবী সন্তুষ্ট হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ খুব সুপ্রসন্ন হয়েছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত বৃন্দাবনের গোপসখীদের কথা দিলেন যে আমাকে পাওয়ার জন্য তোমরা যে কাত্যায়নী দেবীর মাধ্যমে আমার আরাধনা করেছ, আমি সন্তুষ্ট হয়েছি। কারণ কি, আমি তোমাদের সাথে অনেক লীলাবিলাস করছি, তোমাদের মাখন চুরি করে খেয়ে নিয়েছি, তোমাদের বস্ত্রহরণ করেছি, হ্যাঁ, তোমাদের কত দুষ্টুমি করেছি, হ্যাঁ, তোমরা আমাকে ধরতে চেয়েছো, ছলনা বলে আমি তোমাদের কাছে ধরা দেইনি। তবে আজ আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে এই শারদীয়া পূর্ণিমার পরে যে পূর্ণিমাটা আসবে, হ্যাঁ, কার্তিক মাসের পূর্ণিমা, সে পূর্ণিমায় বৃন্দাবনের রসমঞ্চে আমি তোমাদের সাথে একত্রিত মিলিত হব। প্রত্যেকে তোমরা আমার সাথে মিলিত হতে পারবে, তোমাদের মনের বাঞ্ছা, মনের আশা, মনের কামনা সব কিছু পূর্ণ হবে ভক্তরা মাতাজিরা। তাই সেই থেকে যখন সঠিক সময় আসলো, শারদীয়া পূর্ণিমা, আশ্বিন পূর্ণিমার পরেই এই কার্তিক পূর্ণিমা 2025-এর 5ই নভেম্বর রাস পূর্ণিমা। তাই এই রাস পূর্ণিমা যখন আসলো, হ্যাঁ, চন্দ্র যখন খুব স্নিগ্ধ আকারে আলোকিত হলো, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশিতে সুমধুর যখন টান দিলেন, তখন বৃন্দাবনের একটি গোপসখীও তারা ঘরে থাকতে পারলেন না। কেউ হয়তো বাচ্চাকে খাওয়াচ্ছিলেন, দৌড়ে তিনি ঘর থেকে বেরিয়ে গেছেন। কেউ হয়তো স্বামীর সেবা করছিলেন, স্বামীকে খাবার দিচ্ছিলেন, হ্যাঁ, সে তখন ঘর থেকে বেরিয়ে গেছে। কেউ হয়তো গাভীর দুধ দহন করছিলেন, হ্যাঁ, অনেকে আছে তাদের শরীরে বস্ত্র কিভাবে আছে গোপসখীরা সেদিকেও তাকায়নি। সেই জ্যোৎস্নায় আলোকিত বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের এই বংশীর টানে তারা পাগল উন্মাদের মতো যে যেভাবে এসছে এই বৃন্দাবনের নিকুঞ্জ নিধুবনে তারা একত্রিত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী, অবশ্যই শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে মাঝখানে রেখে সমস্ত গোপসখীরা তারা ভগবানের সাথে অপাকৃত এই রাসলীলায় অংশগ্রহণ করেছে। কিন্তু এই রাসলীলা চলতে চলতে সেখানে কি হয়েছে, দেবাদিদেব মহাদেব প্রবেশ করে ফেলেছে। তাই দেবাদিদেব মহাদেবকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, সাবধান, আমি গোপসখীদের কথা দিয়েছি, শুধু পুরুষ একমাত্র এই রাসলীলায় আমি থাকতে পারবো, অন্য কেউ না। তখন দেবাদিদেব মহাদেব বলছে যে প্রভু, আমি আপনার একনিষ্ঠ ভক্ত, হ্যাঁ, আমি বৈষ্ণব, আপনি আমাকে একটু স্থান দিন আপনার এই অপাকৃত প্রেমের লীলায়। বলছে হ্যাঁ, তুমি স্থান পেতে পারো, তুমি যদি গোপী হয়ে আসতে পারো, কারণ পুরুষ শুধু আমি একাই থাকবো, অন্য কোনো পুরুষ এখানে থাকতে পারবে না, আমি গোপসখীদের কথা দিয়েছি। তাই দেবাদিদেব মহাদেব সে বাইরে বেরিয়ে গোপী মনোভাব নিয়ে ভগবানের সাথে সে মিলিত হয়েছে রাসলীলায়। যার কারণে বৃন্দাবনে যারা ঘুরতে গেছেন তারা তো দেখবেন সেখানে একটা দেবাদিদেব মহাদেব শিবের একটা খুব সুন্দর মন্দির আছে ভক্তরা মাতাজিরা, সেই রাসলীলার পরে সেটা সেখানে স্থাপিত হয়েছে। তাই আজ থেকে প্রায় ৫,৫০০ বছর পূর্বে যে ভগবান শ্রীকৃষ্ণ অপাকৃত প্রেমময় রাসলীলা করেছিলেন, সেটা ছিল তার অপাকৃত প্রেম। তার গোপসখীদের সাথে একজন আরেকজনের সাথে মিলিত হয়েছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সবার সাথে আলিঙ্গন করেছেন, চুম্বন করেছেন, কিন্তু সেটা ছিল অপাকৃত। সেই রাসলীলার প্রেমের মধ্যে কোনো কামনা ছিল না, কোনো বাসনা ছিল না, কোনো শরীরের চাহিদা ছিল না। হ্যাঁ, কিন্তু আজকের দিনে কি হয়েছে, অনেকে দেখি আমরা জাগতিকভাবে রাসলীলা বলে, আবার অনেকে ব্যঙ্গ করে বলে যে কৃষ্ণ করলে লীলা আমরা করলে লীলা। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তাই তাকে আমরা অনুসরণ করতে পারি। যে রাসলীলা, যে ভাগবতের দশম স্কন্ধে মাহাত্ম্য আছে সেটা আপনারা পড়তে পারেন, কিন্তু অনেকে সরাসরি রাসলীলা পড়তে চায় না, একদম প্রথম স্কন্ধ থেকে পড়তে পড়তে দশম স্কন্ধে যাবেন। হ্যাঁ, পুরুষোত্তম লীলা পুরুষোত্তম বইয়ে কিন্তু রাসলীলার মাহাত্ম্য আছে ভক্তরা মাতাজিরা, আপনারা সেই বইটা সংগ্রহ করে রাসলীলা মাহাত্ম্যটা পড়বেন। আর এই রাসলীলার দিন আপনারা কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসী পত্র দেবেন, শ্রীমতী রাধারানীকে সুন্দর করে সাজাবেন। কারণ কি, রাধা কৃষ্ণ নয় অভিন্ন, একই, হয়তো তারা লীলাবিলাসের জন্য একজন নর একজন নারী। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন শক্তিমান আর রাধারানী হচ্ছেন পূর্ণ শক্তি। শ্রীমতী রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, যে শক্তি সবসময় আনন্দ দান করে, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা কখনো একা দেখবেন না। আজ পর্যন্ত এমন কোনো ছবি নেই যে কৃষ্ণ একা, সাথে রাধা আছে। তাই আমরাও তো জাগতিক জীবনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সেবার মাধ্যমেই, তাদের চরণে নিজেদেরকে আত্মসমর্পণের মাধ্যমেই আমরা সংসার জীবনে তাদের কৃপা পেতে পারি। তাই যারা মাছ মাংস আমিষ ছাড়তে পারছে না, তারা রাসলীলা আগের দিন, রাসলীলার পরের দিন এবং রাসলীলার দিন 3 দিন নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করুন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করুন, নামযজ্ঞ করুন এবং পূর্ণিমার দিন আপনারা গুরুদেবের উদ্দেশ্যে আপনাদের গুরুদেব যা পছন্দ করে সে খাবারটা গুরুদেবকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতেও ভগবান শ্রীকৃষ্ণ সম্পূর্ণ হবে। আপনি পিঠা, পায়েস, পুলি, অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করুন এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে সে প্রসাদ বিতরণ করুন। রাসলীলার প্রসাদ, রাস পূর্ণিমা, হ্যাঁ, ভগবানের একটা অপাকৃত প্রেমময় পূর্ণিমা। এবং আপনি চেষ্টা করবেন সেদিন রাস পূর্ণিমার দিন আপনার বাড়িটাকে ভাগবত ধামে রূপান্তরিত করতে চাইলে ভাগবত বা গীতা পাঠের মাধ্যমে বা হরিনাম সংকীর্তনের মাধ্যমে, হ্যাঁ, মুখরিত করে তুলুন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে এনে প্রসাদ খাওয়ান। প্রসাদে যদি রুচি আসে তবে দেখবেন আপনি কৃষ্ণ ভক্ত হতে পারবেন। কারণ কি, আমাদের আচার্যগণ এবং প্রভুপাদ বলে গেছেন, পৃথিবীতে সেই ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। সদ্গুরু এবং কৃষ্ণ প্রসাদ যদি আপনি জীবনে না পান, তাহলে আপনি এই দুর্লভ মানব জীবনটা সার্থক করতে পারবেন না ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রাস পূর্ণিমা দিন আপনার ভগবানের বেশি করে স্তব স্তুতি করুন। হ্যাঁ, পারলে আপনি ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ সেখানে সংযুক্ত হবেন। দেখবেন সুন্দর করে কুঞ্জ সাজিয়ে, হ্যাঁ, ভগবানের অপাকৃত প্রেমময় সেবা হচ্ছে, প্রসাদ বিতরণ হচ্ছে, আপনারা সেখানে সামিল হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.